গুড মর্নিং সবাইকে। এখন আজকে সকালটা শুরু করছি চন্দননগর থেকে। সকাল সকাল উঠে গেছি, বেশ অনেকক্ষণ উঠেছি, 4:30-এর সময় উঠে গেছি। ফড়িং উঠে গেছিলো, তখন ওর সাথে কিছুক্ষণ শুয়েছিলাম, কিন্তু তারপরেও আর ঘুম ভাঙেনি, মানে ঘুম হয়নি, সরি ঘুম হয়নি। তো উঠে গেছিলাম বাগানে কিছু কাজ করলাম, মানে ছাদে। আর এইবারে ইচ্ছে আছে যে আমি ছাদে কিছু সবজি গাছ করার, দেখা যাক কতটা কি হয়। এখন ব্রাশ করে নিয়েছি, খাবো গরম জল খাবো, তার সাথে স্মুদি খাবো। আর আমার জীবনের আর একটা পৃষ্ঠা আপনাদের সবাইকে আবার স্বাগতম জানাচ্ছি।
এই যে দেখুন ছাদে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর আমার এই নয়নতারাগুলো খুব পছন্দের। অনেক আগে নয়নতারা আগে অনেক বেশি লাগাতাম, কিন্তু এখন তো একদমই কমে গেছে, বাট আমার খুব পছন্দের নয়নতারা ফুল।
আপনাদের সবাইকে আমার গুড মর্নিং বলতে ইচ্ছা করছে, কারণ ফড়িংকে স্কুলে পাঠিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এটাই হলো গিয়ে সবথেকে ভালো ব্যাপার জয়েন্ট ফ্যামিলিতে থাকার, রান্না বান্নার কোনো ঝামেলা নেই, জাস্ট বাচ্চাকে স্কুলে পাঠাও আর ঘুমিয়ে পড়ো। যাই হোক, আর দেখতে একটা জিনিস দেখুন, আমার চুলটা দেখেছেন আবার কিরকম ফুলে ফেপে উঠেছে, এরকম একটা ব্যাপার রয়েছে। তার জন্য কারণ হলো গিয়ে আমার Akankha r product শেষ হয়ে গেছিলো, তো আবারও আমি নিয়ে চলে এসেছি। আপনারা আমাকে যে যেই প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে বলেছেন সেগুলোও এসছে, অর্ডার করেছিলাম, এসছে। চলুন দেখা যাক কী কী আমি অর্ডার করেছি। তো let's unpack this, ঠিক আছে? আচ্ছা, এই প্রোডাক্টটা না আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, Akankha r online থেকে। কথাটা হলো Akankha r online delivery is very pathetic. মানে এটা অলমোস্ট আমার কাছে এক সপ্তাহ পর ডেলিভারি হয়েছে। সেটার সাথেও আমি, আপনারা তো জানেন এইচকে ভাইটালস আমি খাই, এইচকে ভাইটালসের অনেক কিছুই আমি খাই। তো দাঁড়ান, অন্য জায়গা দিয়ে আমি ভিডিওটা করি। জানেন যে আমি এইচকে ভাইটালস খাই, এইচকে ভাইটালসের প্রোডাক্টের যেরকম কোলাজেনটা খাই, সো আমি গ্লুটাথিয়নটাও অর্ডার করেছি, গ্লুটাথিয়নটাও খাই, ওটাও অর্ডার করেছিলাম একই দিনে, কিন্তু ওটা তো আসে, ওটা এসে গেছে ঠিক তার 2-3 দিন পরে। আর এইটা এসেছে পরশু দিন। আর যেহেতু আমি ওখানে ছিলাম না, তো তার জন্য এটা আর আনপ্যাক করতে পারিনি। তো এখন এটাকে আমি আনপ্যাক করছি। দেখতে পাচ্ছেন চুলের অবস্থাটা খুবই বাজে অবস্থা হয়ে গেছে। প্রথমেই যেটা, সেটা হলো আমার ফেভারিট কেশশ্রী। এটা এখন আজকে আমি ইউজ করে ফেলবো।
ফোন আসছে। তারপরে আপনারা আমাকে অনেকবার করে বলেছেন কেশর সাথীটা ইউজ করে রিভিউ দিতে, তো আপনাদের রিকোয়েস্টে কেশর সাথী নিয়েও আমি বসে পড়েছি। আর একটা জিনিস, দেখে এটা এর এতটাই বাজে অবস্থা, এটা ছিঁড়েই গেছে মানে প্যাকেজিংয়ের। I don't know. এটা হলো গিয়ে কেশপ্রাপ্তি হেয়ার অয়েল, এটা হলো কেশপ্রাপ্তির হেয়ার অয়েল। তো আমি একবার ওদের হেয়ার অয়েলটাও মেখে দেখতে চাই কি হয়। আরেকটা কথা, পুজো সামনে আসছে, আমার এত যে হোয়াইট হেয়ার্স হচ্ছে দেখুন, দেখতে পাচ্ছেন না, বাট প্রচুর, মানে যারা সামনে থাকবে তারা দেখতে পারবেন পুরো আমার চুলটাই হোয়াইট হেয়ার্সে ভর্তি। সো তার জন্য আমি এনেছি কেশরাগ হেনা। সো এটাকে মাখবো, এটা এখন মাখবো না, পুজোর আগেই মাখবো, ঠিক আছে? একবার এখন মেখে নেবো, পুজোর একদম আগে আগে আরেকবার মেখে নেবো। বাট আজকে তো আমি এটাই ইউজ করবো। আমার চুলটার খুব অবস্থা খারাপ, চলুন এটা গুলে নিই, গুলে দেখাই, ঠিক আছে? আমার পুটু বেবি এক্ষুনি চলে আসবে স্কুল থেকে, তো এটাকে মানে প্যাকটাকে মেখে নিই, মেখে লাগিয়ে নিই, নইলে ও আসলে আর মাখতে পারবো না। আর আপনাদেরকে দেখিয়ে দেবো, অনেককেই দেখিয়ে দিয়েছে আমার থেকে অনেক বড় বড় ইউটিউবাররা। অফকোর্স আমি একদম লুলুপুট সবেই শুরু করেছি, যাই হোক। তো আপনারা যারা আমার পেজ ফলো করেন, আমাকে ভরসা করে পেজ ফলো করেন, তাদের জন্য আমি একবার Akankha প্যাক কীভাবে প্রিপেয়ার করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। চলুন স্টার্ট করি।
প্রথমেই নিয়ে নিচ্ছি আর কি কেশশ্রীটা। কেশশ্রীটা আমি আমার আন্দাজ মতন নিয়ে নিই। দেখুন আমি একদম কতটুকু দিচ্ছি, মানে এটা ভীষণ কম লাগে, মানে আমার হেয়ার লেন্থ অনুযায়ী এটা আমার এক মাস আরামসে চলে যায়। দেখুন কতটুকুনি নিয়েছি, এইটুকুনিকেই আমার পুরো মাথার প্যাক হয়ে যাবে। মানে ভীষণ এটা ইজি। এই যে জল দিচ্ছি, এতটা জল দিলাম, মনে হচ্ছে না কতটা একদম বেশি হয়ে গেছে জল, কিন্তু না, এইটা একদম ফুলে যায়। যখনই আমি এটা ইউজ করি সঙ্গে সঙ্গে এটা একদম ফুলে যায়, কারণ এটার মধ্যে রয়েছে মেথি। সো মেথি ভীষণভাবে মানে গরম জলে মানে স্পর্শে আসলেই ফুলতে থাকে। তো দেখুন এটা দেখুন জলটা কম পড়ে গেছে, আমাকে আবার জল দিতে লাগলো। তো আপনারা প্রথমে কম, যারা গুলবেন যাদের হেয়ার লেন্থে আপনারা বুঝতে পারবেন, প্রথমে একদম কম নেবেন, তারপরে যদি লাগে, কারণ এটা খুব ইজি হয় গোলার জন্য, যদি লাগে তাহলে আবার একটু নিয়ে আবার গুলে নেবেন। আমি তো সেটাই করি, মাঝে মাঝে কম হয়ে গেলে আমি ওরকম করেই লাগাই, যখন মা লাগিয়ে দেয় তখন আরও ভালোভাবে হয়। সো এরকম করে লাগিয়ে নেবেন। এই যে আমার গোলা হয়ে গেছে।
আর এখন 6টা মতন বাজে, ফড়িংকে রেডি করে দিয়েছি, ও নিচে যাবে। তার আগে আমি ওকে নিয়ে একটুখানি বসেছিলাম পড়াতে। দেখুন কি করেছে, সব কালারগুলোকে নিয়ে বসে পড়েছে। ওর মানে কালারের প্রতি একটা অজস্র ভালোবাসা রয়েছে, যদি এখনও জানে না কোনটা কি কালার। এটা নাকি পার্পেল কালার নিয়ে বলছে, এটা ব্রাউন কালার। এবার দেখুন গল্প বলছে।
হয়ে গেছে গল্প শেষ।
খেয়ে নিয়েছি, ডিনার করে নিয়েছি, 10টা মতন বাজে। আমি আর শুভঙ্কর চলে গেছি একটু আইসক্রিম পার্লারে খেতে। এই দেখুন আইসক্রিম পার্লার পুরো বন্ধ হয়ে গেছে, 10টা বাজে, একটাও আইসক্রিম পার্লার মানে পাইনি। এখন বাধ্য হয়ে আবার বাড়ি ফিরে যাচ্ছি। এটাই আজকের দিন ছিল।
এত মন নিয়ে গেলাম আইসক্রিম খেতে, যদিও 10টা বেজে গেছিলো, আইসক্রিম তো পেলামই না, সব দোকান বন্ধ হয়ে গেছে। কি আর করার। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের পুটু পুটু বেবিগুলোকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা দেবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।